মুসলমান ভাইরা আমার, আমার ইমানের বৈঠা বড় দুর্বল, নৌকা বড় দুর্বল। কি দিয়া দুর্বল হয়? দুর্বল হয় হলো বান্দার জবানে মিথ্যা দ্বারা নৌকা দুর্বল হয়ে যায়। বান্দার জবানে গীবত দ্বারা বৈঠা দুর্বল হয়। ও আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহর পয়গাম্বর হাদিসের ভিতরে বলেছেন, কবর এমন একটা জায়গা, যেই জায়গা হলো ভয়ঙ্কর জায়গা। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর গোলাম, মনে করতেছি সারাদিন পরিশ্রম করিয়া বিছানায় শুয়ে পড়লাম, এইভাবে শুইতে শুইতে আমার মনে হয় জিন্দেগি পার হয়ে যাবে। না না রে যুবক না, এইভাবে পার হবে না। আল্লাহ তাআলা একটা জায়গা বানাইছেন, সেটা হলো কবর। এই কবর আমার আপনার সম্মুখে আছে না নাই? কবর এমন একটা ঝড়, সেই পরিমাণ ঝড় দুনিয়ায় উঠলে যমুনা পাড়ি দেওয়া সম্ভব হয় না। দুনিয়ার ঝড়ে পদ্মা পাড়ি দেওয়া সম্ভব হয় না রে মুমিন। দুনিয়ার ঝড়ের কারণে মেঘনা নদী পাড়ি দেওয়া সম্ভব হয়ে যায়। ভয় একটা ভয়, একটাই ভয়, কেউ আসি আমার নৌকা তলায়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, এরে যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাজান, পায়ে হাত রেখে বলে যাই, ইমান নামক নৌকা যদি মজবুত হয়, অন্ধকার কবরে আল্লাহ পাক বাতি জ্বালা দেবে। ইমান নামক নৌকা যদি মজবুত হয়, তাহলে ওই কবরে যতই ঝড় আসুক না কেন, সব ঝড়ের মোকাবেলা একমাত্র ইমান নামক নৌকার বৈঠা দ্বারা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরে যুবক আল্লাহর গোলাম, আল্লাহর পয়গাম্বর, পয়গাম্বর নূহ আলাইহিস সালাম, নাম শুনেছেন নাকি? নূহ পয়গাম্বর, নূহ পয়গাম্বরকে বলা হয় দ্বিতীয় আদম। জোরে বলেন কি? পয়গাম্বর নূহ আলাইহিস সালাম এত হায়াত পাইলেন, এত হায়াত। আল্লাহর পয়গাম্বর 950 বছর দিনের দাওয়াত দিলেন, দিনের দাওয়াত। এই 950 বছর দিনের দাওয়াত দেওয়ার পর মাত্র মুসলমান হয়েছে 40 জন 80 জন মানুষ। কথা বলেন ঠিক কিনা? এরে মুমিন আল্লাহর গোলাম, 40 জন 80 জন মানুষ কেবল মুসলমান হয়েছে। এর মানে সব মানুষ হলো নবীর বিরোধী। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহর পয়গাম্বর দাওয়াত দেওয়া কি বন্ধ করেছে? একটা মুহূর্তের জন্য দাওয়াত দেওয়া বন্ধ না। আল্লাহর পয়গাম্বর দাওয়াত দিতেছে, আল্লাহ নিয়ম জারি করে দিলেন, আ পয়গাম্বর, ও নূহ পয়গাম্বর, এখন যে অবস্থায় আছেন এই অবস্থায় এই 40 জন মানুষ ছাড়া আর একটা মানুষ এই দুনিয়ায় ইসলাম গ্রহণ করবে না। ও পয়গাম্বর, আপনি যতই দাওয়াত দেন না কেন, একজন মানুষও আর ইসলাম গ্রহণ করবে না। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আল্লাহর পয়গাম্বর দেখলেন এইভাবে তো হবে না, তাহলে কি করা যায়? আল্লাহর পয়গাম্বর দোয়া করলেন, ও দয়ার মালিক, এইভাবেই যদি হয় তাহলে আমি আর দাওয়াত দিতে চাই না, আপনার পক্ষ থেকে গজবের ফয়সালা করে দেন। আল্লাহ বললেন, ও নূহ, তুমি কিস্তি বানাও, কিস্তি বানাও। কিস্তি বানানো শুরু হয়ে গেল। মূল ঘটনায় যাব রে মুমিন ভাইরা। এই কিস্তি বানানো হয়ে যায়, আল্লাহর পয়গাম্বর বললেন, জোড়ায় জোড়ায় উঠে পড়ো। আল্লাহর পয়গাম্বর রাস্তা দিয়া যায়, ও এক বৃদ্ধা মহিলা, আল্লাহর এক বান্দি ঘুরে ঘরে বসে আল্লাহ তাআলার জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।